কি খেলা হচ্ছে আমাদের এখন? দুপুরবেলা আমি আর আমার মা মিলে খেলা করছি। তোমার হনুমানটা দেখিয়ে দাও। এ দেখো ওর হনুমান। আর ওর হাতিটা কোথায় গেল? হাতি কোথায় গেল? হাতি খুঁজে বেড়াচ্ছে। এই দেখো হাতি। হাতিকে কি পরিয়েছে দেখো, দেখাও তো ভালো করে। হাতি দেখো প্যাম্পার্স পরেছে। হ্যাঁ, হাতি পটি করলে হাতি প্যাম্পার্স পরবে, তার জন্য আগে থেকে প্যাম্পার্স পরিয়ে রেখেছে, তাই না? দেখি তো আমরা কি করছি। মা এরকম করে না, দেখা যাচ্ছে না, চলে গেল চলে গেল। আচ্ছা, এই হাত দিয়ে দিচ্ছে, হাত দিয়ে দিচ্ছে, হাত দিয়ে দিচ্ছে। আচ্ছা আচ্ছা, complete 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 complete.